ছবি তোলো, পাঠায় না, পাঠায় না।
ক্যামেরা আনবি তো?
এই সিঁদুরটা দাও, তেলটা দিয়ে দাও, সবটা নিয়ে যাবে তো?
বোতল দিয়ে মারা।
ঢেলে দিয়ে দেবো?
একটু রেখে দাও ওটার মধ্যে। ওই যে পয়সা দে,
এই না বাবা, তুলেছো তুলেছো,
ওই চালটা দিয়ে ঢেলে দাও।
হুম।
পাতা নেই, পাতা নেই, সিঁদুর দাও।
সিঁদুর তুই খোল, খুলে তুই সিঁদুর ওখানে দে, ঘটে দে, তারপর তুই দে, তারপর সবাইকে পরিয়ে দে।
এরকম ঘটে দে, তিনবার ঘটে দে।
ওই যে একটু সামনে লোক আছে তাকে পড়, বুঝছিস?
রাখো না, নিচে কিচ্ছু হবে না, রাখো। এই দোলা পাঠিয়ে দেবে আমাকে, হ্যাঁ।
তোরা টুপি রাখি নাকি? তোরা টুপি রাখি?
এই দোলা পাঠিয়ে, ভুলে গেছি রবিরে, ভুলে গেছি।
প্যাচ আছে, ওটা প্যাচ। হ্যাঁ,
দোলা পাঠিয়ে দিস. এই তুমি আরম্ভ করে দিয়েছি গরমে, পারবি না?
তেল হাতে তো, তেলটা লেগে গেছে।
এই নে, তিনবার ঘটে দে।
হাতে ভেতরে।
এই জামাই তোলো, ছবি তোলো, তিনবার ঘটে।
হ্যাঁ,
এই ঘটে নেই, দোলা যে দিচ্ছে। হ্যাঁ, সবাইকে ওকে দে সিঁদুর,
এবার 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 আমার সব সিঁদুর পড়ায় ওকে দে, যে পরে নিয়েছে তাকে দে।
সিঁদুর পড়া দে দোলারে। আবার তাই তোলো তোলো।
দেখি
ব্যাস, তিনজন পাঁচজন।
দেখি দেখি।
এই তাহলে
হ্যাঁ, চালটা চালের টাকা ঢেলে রাখবি। হ্যাঁ,
এই
দিদিরা দিদিরা পড়েছিস?
গুনুদা দেবে, গুনুদা। হ্যাঁ,
এদিকে আসো।
আর বাবা এবার পড়িয়েছি সেদিন।
করেছি।
পাঁচজন হয়ে গেল। এই জামাই একটু ইয়েতে হাওয়া দে দোলার বর্মে।
দিয়েছি।
পায়ে না লাগে নিয়ে
হয় না।
এই
ওই।
ওই চারটে তোমার কিসের জন্য?